ডিমান্ড, ডিমান্ড বাড়ানো বুঝেন তো, ডিমান্ড বাড়ানো, ডিমান্ড বাড়াই। আপনার ছোট ছোট কমিটিতে দেখবেন গ্রামে গঞ্জে, মসজিদে, তারপর মেলা কমিটি, সভাপতি আমি আর থাকবো না রে, আমার বয়স হয়ে গেছে। কিন্তু যখনই তাকে বাতিল করতে চায় কেউ, ওরে সর্বশক্তি দিয়ে শয়তানের যত খেল সব খেল শুরু করে। আপনার নতুন নেতৃত্ব উঠতে দিবে না। এই রাজনীতি তো বাংলাদেশের রাজনীতিবিদদের হারে হারে। এবার ডিমান্ড বাড়ানো, আমি পদত্যাগ করে চলে যাব। কে ঝাঁপিয়ে পড়লো গিয়ে? ঝাঁপিয়ে পড়লো নামগুলো দেখেন, বাংলাদেশের রাজনীতিবিদ নাই, গণ্যমান্য মানুষ নাই, সুশীল সমাজ নাই, প্রাজ্ঞ বিজ্ঞ কোনো মানুষ নাই, বিজ্ঞ বিজ্ঞ সব এক্সপার্টিস নাহিদ এনসিপি প্রধান। একটা ক্ষুদ্র বাংলাদেশের ক্ষুদ্রাতি ক্ষুদ্র এবং যার কোনো রেজিস্ট্রেশন নাই সেই দলের প্রধান নাহিদ ছুটে গেলেন, হাসনাত ছুটে গেলেন, একটা পলিটিক্যাল দলের করতে যাচ্ছে, ছুটে গেলেন বাংলাদেশ সরকারের প্রধান, তিনি পদত্যাগ করার ইচ্ছা পোষণ করেছেন তাকে বোঝানোর জন্য। বিএনপি, জামাতে ইসলামী, কমিউনিস্ট পার্টি, এই তারপরে নাগরিক অধিকার, তারপরে আপনার নুরুল হক নুরুর দল, আরো কত দল, জাতীয় পার্টির কথা বাদ দিয়ে দিলাম, কেউ গেল না, তারা গেল। ওই ডিমান্ড বাড়ানো আছে না, ডিমান্ড বাড়ায় বাংলাদেশে মান বাড়ে পদত্যাগ করলে। উদাহরণ আপনাদের সামনে আমি তুলে ধরি, ওয়ান ইলেভেন গভর্নমেন্টের আগে ইয়াজউদ্দিন সরকারের চারজন উপদেষ্টা ছিলেন, প্রত্যেকটা নাম বাংলাদেশের ইতিহাসে শ্রদ্ধা এবং সম্মানের সাথে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ডক্টর আকবর আলী খান, এক নামের উপরে বাংলাদেশে এমন কোনো জ্ঞানীগুণী পণ্ডিত নাই যে মাথা স্যালিউট করেন না। আপনার মানবাধিকার কর্মী সুলতানা কামাল, এখনো শ্রদ্ধার সাথে সবাই তাকে স্মরণ করে। মাহবুবুর রহমান আমার সাংবাদিকতা জীবনের প্রথম সম্পাদক, দ্য ইন্ডিপেন্ডেন্টের এডিটর ছিলেন মাহবুবুর রহমান, এবং সাবেক সেনা প্রধান, তারা চারজন দুর্নীতি দমন কমিশনে তাকে তাকে পরে চিফ করা হয়েছিল। চারজন ইয়াজউদ্দিন সরকারের তালটি বালতি দেখে সেখান থেকে পদত্যাগ করেছিল। সম্মান বেড়েছিল না কমেছিল? অনেক বেড়েছিল। সসম্মানে চলে আসলে পরে যেখানে নোংরা হয়ে যায় সেই জায়গা থেকে সম্মান বাড়ে, আর যদি ঢং বাড়ে, পদত্যাগের নাটক তৈরি হয়, সিনেমা তৈরি হয়, সম্মান কোথায় যায় আপনারা সবাই ভালো করে বুঝেন। এখন বাংলাদেশে সেনাবাহিনী বাংলাদেশের জনগণের পালসের কথাটা তুলে ধরেছে যে এই দেশে আমরা গত পনেরো দিন পনেরো দিন ধরে অনেকগুলো কন্টেন্ট আপনাদের বলছি, আইনের শাসন, রাজনীতি, কোথাও শান্তি নাই, অর্থনীতি, প্রত্যেকটা জায়গায় রাজনীতির প্রতিটা পরতে পরতে একটা অশান্তি, দেশ দিয়ে দিবে, করিডোর দিয়ে দিবে। সেনাবাহিনী বলেছে নো নো ব্লাডি করিডোর। কথাটা তো এসছে, বলেছে কি বলে নাই, আইএসপি আনুষ্ঠানিক বলে নাই, এসছে না। এখন আতে ঘা লেগেছে, আরে করিডোর দিতে দিবে না, আমি সরকার থেকে কি করবো, আমি কাজ করতে পারতেছি না। অবস্থাটা দেখেন, চট্টগ্রাম পোর্ট সেনাপ্রধান বলেছেন যে একটা বৈধ সরকার বৈধ প্রক্রিয়ায় দিবে, তার মানে এই অবৈধ সরকার বলি আর নাই বলি, অবৈধ প্রক্রিয়ায় দেওয়া যাবে না, লেগেছে গা, আরে বন্দরও দিতে পারবো না, তাইলে আমরা আছি কেন, আমাদের বসাইছে কেন? খলিলুর রহমান যাবে।
আমি বলছি আটচল্লিশ ঘন্টার মধ্যে বলা হচ্ছে, তো দেখেন না কি হয়। এবং বলির পাঠা একজনরে করে কিনা ক্ষমতা বাঁচানোর চেষ্টা, সেই সম্পর্কে পরবর্তী কন্টেন্টে আলোচনা করব। মানুষ কি বলছে, এই যে নাটক সিনেমা এবং যমুনায় দৌড়ে যাওয়া, ড্রামা করা, গিয়ে বোঝানো স্যার আর একটু থাকেন, এইটার পেছনে আর কি আছে, আর কোনো কাহিনী আছে যে এবার একটু কোনোভাবে এই ধাক্কাটা সামলায় নেই, এই ধাক্কাটা এবার একটু হালাল করে নেই? বাংলাদেশের মানুষ প্রশ্ন তুলেছে, আজকে আপনার গদি নিয়ে প্রশ্ন উঠেছে, আপনার বিচার শাসন নিয়ে প্রশ্ন উঠেছে বলে চলে যাবেন। এই যে এই যে ঘটনাগুলো ঘটেছে, এত এত শিক্ষককে অপদস্থ করা হয়েছে, কই কারো পাশে তো দাঁড়ান নাই, খালি একটা সিল মেরেছেন সে ফেসিবাদ, পদত্যাগ করার দরকার নেই। এত এত মব জাস্টিস, মব ভায়োলেন্স, এখন যখনই বলছি মব ভায়োলেন্স বন্ধ, বাংলাদেশ সেনাবাহিনী সোচ্চার হয়েছে, চাঁদাবাজি বন্ধ, আইরে পেটে লাথি পড়বে, পেটে আঘাত করবে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে এগুলো যদি না করে, এখন বলে চলেন পদত্যাগ করি। আচ্ছা, শিল্প কারখানা সব বন্ধ, সারা ওয়ার্ল্ড জানে কত কত শিল্প বন্ধ হচ্ছে, এগুলো নিয়ে পদত্যাগ করার দরকার নেই, এগুলো ব্যর্থতার দায়িত্ব নেওয়া দরকার। মুক্তিযুদ্ধ নামটা শুনলেই অ্যালার্জি তাদের মধ্যে, মুক্তিযুদ্ধের স্মৃতিবৃত্তি সব ভাঙা চৌচির করে ফেলছে, পদত্যাগ করার দরকার নেই। জাতীয় সঙ্গীত অবমাননা করেছে সরকার, কখনো করেছে? আমাদের কোথায় সেই শফিকুর রহমান সাহেব স্পোকম্যান গভর্নমেন্টের, বলেন না, কিচ্ছু বলেন না। আচ্ছা, তারপরে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে কত এখনই পত্রপত্রিকায় রিপোর্ট হচ্ছে, এই মন্ত্রণালয়ের দুর্নীতি, সেই মন্ত্রণালয়ের দুর্নীতি। পদত্যাগ করবে কখন? যখন করিডোর দিতে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী এবং বাংলাদেশের মানুষের যে পালসটা সেটা তুলে ধরা হয়েছে, এখন তাদের পদত্যাগের কাহিনী। কেউ কেউ বলছেন পদত্যাগের নাটক। আমরা নাটক বললে একটু ছোট করা হয় না, অসম্মান করা হয় এটাকে। এটা একটা পূর্ণদৈর্ঘ্য সিনেমা, সিনেমা শেষ হয়নি, শেষ দৃশ্যে ভিলেন জিতবে না হিরো জিতবে, বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট কি দিয়ে প্রকাশ করবে? নির্বাচন দিয়ে। তো নির্বাচন তো হইতেই চায় না বলেই প্রশ্ন উঠেছে, এই যে সংস্কার করেছে নয় মাসে, কি ঘোড়ার ডিমের সংস্কার করেছেন, কোথায় সংস্কার? এটা ভূতা না চেপটা, এটা চতুর্ভুজি না পঞ্চভুজি, দেখা যায় এই সংস্কার? তো এটা নিয়ে প্রশ্ন উঠেছে, এখন এটাতেও গায়ে লেগেছে, এটা নিয়ে কাজ করতে দিচ্ছে না। তো কাজ করবেন আপনি কয়শো বছর ধরে করবেন সংস্কারের যাত্রা, এই নয় মাসে তো একটা পয়েন্টেও সংস্কারের কোনো আলোর মুখ বাংলাদেশের মানুষ নেই। সংস্কার তো সবাই চেয়েছে, বাংলাদেশের মানুষ চেয়েছে, সেনাবাহিনী চলছে, এইভাবে একটা দেশ চলতে পারে না। দেশটাকে যে জায়গায় চলে এসেছিল, পলিটিক্যাল লোকজন যেখানে নিয়ে আসছিল, এভাবে চলতে পারে না। আওয়ামী লীগ যেভাবে ব্যাংকগুলোকে ফুতুর করেছে, যেভাবে মানুষের শান্তি নষ্ট করেছে, তার ওয়ার্ড কমিটিগুলোকে যা করেছে, যেখানে তার নেতাকর্মীদেরকে তারা হেয় করে ডিসিএসপিদেরকে দিয়ে জেলা শাসন করেছে, এভাবে একটা দেশ চলতে পারে না। এই সংস্কার সবাই চেয়েছে, কিন্তু আপনারা এসে সংস্কারের কথা বলে যাকে বসে যাচ্ছেন। আজকেও সৈয়দা রেজওয়ানা হাসান তিনি বলছেন, তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, আমরা শুধু নির্বাচন দেওয়ার জন্য আসিনি। তো ভাই, এখন যে নির্বাচন দেওয়ার জন্য আসেননি বলছেন, আপনি যেদিন শপথ নিয়েছেন আট তারিখে আগস্টের বা তার আগে পরে, আপনি কি তখন বলেছিলেন যে আমি আসতেছি নির্বাচন ছাড়াও আমার এই জাতিকে উদ্ধার করার মহাভারত মহা এক ধামাকা আমার সামনে নিয়ে এই চ্যালেঞ্জ, আমি জাতিকে এইভাবে উদ্ধার করিয়া তারপরে আগামী বিশ বছর পরে ক্ষমতা ছাড়িয়া চলিয়া যাইব? এই কথা তো আপনি বলেন নাই। আপনি যদি এই কথা বলতেন আর বাংলাদেশের মানুষ আগস্টে যারা রাজপথে ছিল তারা তখন ম্যান্ডেট দিত বা একটা এখন পর্যন্ত গণভোটেরই আয়োজন করতেন, কিছুই তো করতে পারলেন না। এখন আবার নতুন ছুতা স্থানীয় সরকার নির্বাচন নামিয়ে দিয়েছে এনসিপিকে পথে, দেড়শো লোক দিয়ে, দেড়শোর মধ্যে আবার পঞ্চাশ জন ইউটিউবার চ্যালেঞ্জ করেছে বিএনপিকে, হাজার হাজার মানুষ নিয়ে ইশরাক বিজয় ছিনিয়ে নিয়েছে। এখন এই সিচুয়েশনের মধ্যে এই পদত্যাগ কাহিনীটা আসলে শেষ না। মানুষজন কি বলে যে আমি একটা জিনিস দিয়েই শুধু মিল করিয়ে দিব, সবাই বলছে যে একটা ব্যাংকের এমডির পদ ছাড়তে পারে না, যৌক্তিক কারণ থাকার পরেও তিনি একটা দেশের সর্বসাকুল্যে এত শত শত বিনিয়োগ, কোটি টাকা বিনিয়োগ রেখে ছেড়ে দিবেন। তাহাকে চিনিতে হইলে পুনর্পুণ্য জন্ম নিতে হইবে। ফ্যাক্ট, বেলি রোডের সান্ধ্য ড্রামা। সোশ্যাল মিডিয়া এগুলো বলে, সোশ্যাল মিডিয়া এখন শক্তিশালী মিডিয়া। একটু বোধ হয় মানুষের এসব আওয়াজ কানে নেওয়া প্রয়োজন। অনেক দেরি হওয়ার চেয়ে তাড়াতাড়ি নিজের মঙ্গল নিজে বুঝেই ভালো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।